ভোরবেলা তো উঠতে চাই না, এটা সকালবেলা উঠে পড়েছি। পাপা ওই দিক দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, ওদিক দিয়ে। হুম, এ দেখো ভেরি গুড পায় ও আবার, দেখেছো?
তারপর কাঁচি, এটা হচ্ছে চিঠি দেওয়ার জায়গা, এটা টুপি,
হুম হুম। ইয়ে কি বলে এটাকে বলো, নাম বল, লেটার বক্স,
লেটার বক্স, এটা এটা হ্যাট ক্যাপ, আর এটা হচ্ছে জাগ, আর এটা হচ্ছে চিঠি, আর এটা হচ্ছে ঘন্টা মানে বেল, আর এটা হচ্ছে আঙুর, এটা হচ্ছে ড্রাম মানে ঢোল বাজানো।
ক্যাপ। হুম হুম।
আস্তে ও ভিজে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সব গুড মর্নিং সবাইকে, সব বন্ধুদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায়, আল্লাহর দোয়ায় সব ভালো আছি। আজকেও সেম কেস, আজকেও আমি উঠেছি সেই সাড়ে ছটায়, কিন্তু তোমাদের ভিডিও দেখা ভিডিও দিতে পারিনি, কারণ বলেছি যে সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে করতে হয়, সাড়ে আটটার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হয়। তো আজকেও সেই সেম কেস, সকালে উঠে সব রান্না বান্না হয়ে গেছে। আজকে তো ছেলের ছুটি, ছেলের ছুটির জন্য আজকে আনাজটা কেটে দিতে পেরেছি, আর শাশুড়ি মা রান্না করেছে। হুম, দিয়ে তারপর সব বাসি বাসনপত্র, কাপড় কাচা সব ফিনিশ হয়ে গেছে। এবারে বর বেরোবে, সব রেডি করে দিয়ে এসেছি, টিফিন ফিফিন ব্যাগে ঢুকিয়ে দিয়ে এসেছি, বেরোবে। তো ওপরে এসে দেখি তো ছেলে সেই উঠে পড়েছে। ওর ছুটির দিন হলেই বা কি, আর এমনি দিন হলেই বা কি, ও উঠে পড়বেই। তো চলো আজকেও তোমাদের সারাদিন যা যা করবো সব কিছু শেয়ার করব। কিন্তু আগের ভিডিওতে হয়েছেটা কি, রাতের সন্ধ্যের পর থেকে যা যা ভিডিও করেছি ফোনের মধ্যে আর প্লে করছে না সেগুলো, তো সুতরাং সেগুলো আর অ্যাড করতে পারিনি। গুড নাইট বলে শেষ করে দিতে হয়েছে, কিছু মনে করো না, নতুন ইউজার তো, তো কিছু কিছু ভুল হতেই পারে, সেগুলো তোমরা একটু সবাই মাফ করে দিও। আর আমার পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো, যাতে আমি উৎসাহ পাই আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য।
ওই জায়গা উঠেই শুরু হয়ে গেছে বেলুন নিয়ে খেলা ঘুম থেকে উঠে। কিরে
হ্যাঁ,
গুড মর্নিং বলো।
গুড মর্নিং।
বেলুন দিয়ে গুড মর্নিং।
বেলুন বলছে গুড মর্নিং।
হুম, দাঁত ব্রাশ করেছো নাকি? ঠিক আছে, তো ব্রাশ
পাঁচটা বেলুন কিনেছি, সাদার তো রং নেই, ওই জন্য সাদাটাই ফুলিয়েছি।
এই তো এইসব নিয়েই, বেলুন নিয়েই সব কিছু নিয়ে কাল সন্ধ্যাবেলায়, মানে আগের ভিডিওতে সন্ধ্যাবেলায় সব করেছিলাম, তো সেই ভিডিওগুলো আর প্লে করছে না। কি করব, আর কিছু করার নেই। এই বেলুন কেনার জন্য কি কান্না, দোকানে গিয়ে বেলুন কিনবো বেলুন কিনবো, তো বাবা কিনে দিল এক প্যাকেট।
পাঁচটা বেলুন রয়েছিল ওইটা।
ছাদে বেরিয়ে যাচ্ছে আর মা আসছি আমি না আসছি করছে। না হয়েছে, দেখা দিয়েছি, হয়েছে দেখা দিয়েছি।
টাটা টাটা।
হ্যাঁ, ওর আবার কি, ছুটির দিন হলেও একই আর স্কুল হলেও একই।
ফুল দিন হলে তো দেখো অনেক ভোরবেলা তো উঠতে চাই না, এটা সকালবেলা উঠে পড়েছি। পাপা ওই দিক দিয়ে। হ্যাঁ
হ্যাঁ, ওদিক দিয়ে মানে কি জানলা দিয়েও আমাদের ওই দিকে রাস্তাটা একটু দেখা যায়, তো ওই জন্যে ও জানলা দিয়েও টাটা করে। ওই দেখো, ওই দেখো, ওই জানলা দিয়ে ওইদিকে রাস্তাটা দেখা যায়, তো ওইখান থেকেও টাটা করবে দৌড়ে এসে। তো চলো এবারে ছাদে যাব।
হ্যাঁ
ছাদ থেকে এসে কাপড় মেলে আবার ঘরে ওইসব গোছানো বাকি আছে। তুই বস, যা ব্রাশটা করে না, আমি আসছি, ঠিক আছে?
হ্যাঁ।
ওর পাপা অফিসে বেরিয়ে গেছে, এবারে ছাদে কাপড় মেলতে যাচ্ছি।
ছাদ থেকে নেমে এসেছি, ছেলে ছোলা আর খেজুর খাচ্ছে। এবারে ঘরটা আর বিছানাটা গুছিয়ে নেব তাড়াতাড়ি। ঘর গোছানো কমপ্লিট। এবারে ছাদে কম্বলগুলো, কিছু জামা আছে, ওগুলো ছাদে মেলতে যাবে। গরমে রোদ রোদে একটু গরম করে নিলে কম্বলগুলো গায়ে দিয়ে একটু আরাম হয়। এই কিরে, খেলার টাইম এখন অনেক আছে, একটু পড়াশোনা কর। ড্রয়িং ক্লাসে যা যা ড্রয়িংগুলো কর এগুলো প্র্যাকটিস কর বসে বসে। যাও। উফ বললে হবে না, এখন ক্লাস টুয়ে উঠেছো, পড়াশোনা করতে হবে বেশি করে। নিয়ে আসো ড্রয়িং খাতাটা, নিয়ে এসো, দেখাবো তোমার বন্ধুদের, দেখাও যে কিরম কিরম কিরকম ড্রয়িং শিখছো।
অঙ্ক করাবে তো? অঙ্ক করাবে তো?
অঙ্ক না, ড্রয়িংটা করে নাও, ড্রয়িংগুলো প্র্যাকটিস করো সন্ধেবেলায়। এখন তো কাজ করতে করতে হয় না সেরকমভাবে, এখন তুমি ড্রয়িংগুলো প্র্যাকটিস করো। ও ড্রয়িং ক্লাসে এই এই আঁকাগুলো প্র্যাকটিস করেছে। দেখো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে কেমন ড্রয়িং করেছে।
তারপর ছেলেকে ড্রয়িং করতে বসিয়ে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে ফেললাম। তারপর নিচ ওপরে সব মোছা হয়ে যাবার পরে নিচের ঘরে চলে এলাম। নিচেও ঘর মোছা বাকি আছে, রান্নাঘরও পরিষ্কার করতে হবে, রান্নাঘরের গ্যাস মোছা হবে, রান্নাঘরও মোছা মুছতে হবে। আমাদের এই দিক দিয়ে বাইরে বেরোতে হয়। আমাদের এই বাঁদিকে হচ্ছে কলতলা, এখানেই বাসন মাজা, কাপড় কাচা সব কিছু হয়। আর এদিক দিয়ে হচ্ছে বাইরে বেরোনো যায়, মানে আমাদের সদর দরজা এদিকে। করেছো?
হুম।
দেখি। হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। তো খেয়ে নাও, ঠিক আছে? আমি রান্নাঘরে কাজটা করে নিই, নিচে সব ঘর ফর মুছে নিই, তারপরে কাজ ফিনিশ হয়ে যাবে, তারপরে কিছু করবো আমরা মজার। হ্যাঁ ছেলে আজকে রুটি খায়নি, সকালবেলায় ও খেজুর আর ছোলা খেলো, তারপরে ওকে একটু ডিম সেদ্ধ আর কলা দিয়েছিলাম, খেয়েছিল। তো এখন ওর জন্য দুধ বসালাম, দুধটা ফোটাবো। ফুটিয়ে দুধ ওকে এমনি খেয়ে এমনি খেতে চায় না, তো তার জন্য দুধের মধ্যে একটু আমন্ড বাদাম, কাজু বাদাম, কিশমিশ এগুলো একটু মিক্সারে গ্রাইন্ড করে দুধের সাথে মিশিয়ে দিই, খেতে ভালো লাগে আর শরীরের পক্ষেও তো পুষ্টি। দুধটা রেডি করে বাইরে বেরোলাম ওকে খুঁজতে, কোথায় গেল দেখি, মাঠে বোধহয় খেলছে। এই সামনেই আমাদের এইটা মাজার, এই যে বাঁদিকে যেটা দেখতে পাচ্ছ, দেখছি কোথায় গেল। আরমান, এ বাবা, ইস কি করছে মাঠে এসে। তুই আর আসবি না মাঠে, চল। তোর কীর্তি আমি দেখে নিয়েছি, চল।
ওরা তো আসছেই না, তাহলে কি করব?
তোর কীর্তি আমি দেখে নিয়েছি, মাঠে আর আসবি না তুই, চল এবারে, চল বাড়ি চল। এরকম অসভ্যের মতো মাঠে এসে নোংরা ঘাঁটবি আর তোকে মাঠে। এই ডান দিকে দেখতে পাচ্ছ এটা একটা মাজার, আমাদের বাড়ির সামনেই আছে, মানে একজনের কবর এটা। আর এইদিকে ওই যে মেন রাস্তা, আর এটা আমাদের বাড়িতে ঢোকবার গেট। সব কাজ হয়ে গেছে, ওই জন্যে নিচের ঘর মোছা টোছা সব হয়ে গেছে। এবারে কলে জল এলে তারপরে আবার চান টান করা হবে। বসে আছি বলে ছেলে বলছে মা আমার সাথে খেলবে।
মাঠে তো খেলতে দিতে যাচ্ছে না।
খেলতে দেবো কি করে, কি অবস্থাটা করলে দেখতে পেলে? কোথা থেকে কার গাড়ির সেই ছোট ছোট ঝুলঝাড়ুগুলো হয়, ওইগুলো নিয়ে একদম ধুলোগুলোকে ওড়াচ্ছে। এগুলো তো সোয়েটার মায় জামা মায় সব হচ্ছে। আর খেলতে দিতে বারণ করবো না তো কি করবো?
মা তাহলে মাজারের সামনে বসে থাকবো, যখন আসবে তখন খেলবো ওদের সাথে।
বসে থাকতে হবে না, এলে দেখতে পাবি। কেন বসে থাকবি শুধু শুধু একা একা হাঁদা করে?
কি তখন যাব? হ্যাঁ,
হ্যাঁ, যদি চান করবার আগে আসে তো যাবি, চান করা হয়ে গেলে আর যাওয়া যাবে না। নে কি করবি? এই ক্লেটা কবে কিনে দিয়েছি, কত দাম নিয়েছিল, জীবনে তো খেলে না, না খেলে খেলে ক্লেটা পুরো শুকিয়ে গেছে একদম। জন্মদিনে এক বছর কিনে দিয়েছিলাম ওকে গিফট। দেখো দেখো বন্ধুরা, কোনোদিন নিয়ে খেলে না। কি সুন্দর কৌটোটা দেখো, কৌটোটা আমার কি ভালো লাগে, পোকেমনের মতো।
এতে অন্য কিছুও রাখা যাবে, লজেন্স কিনে বাড়িতে চকলেট ছোটো ছোটো। আমাদের বাড়ির সামনে আজকে একটু খোঁড়াখুঁড়ি চলছিল। ওই পাশের বাড়ি একজনদের নিচে দিয়ে কারেন্ট গেছে তো রাস্তার তলা দিয়ে, তো ওদের কারেন্ট অফ হয়ে গেছে, চলছে না কারেন্ট, তো তাই ঠিক করবার জন্য খোঁড়াখুঁড়ি করছিল। চান করবি না নাকি? হ্যাঁ এ বাবু
আস্তে, ও ভিজে গেছে।
চান করে নিয়ে রোদে এখন গাড়ি চালাচ্ছে।
ও মা শাড়ি করছো?
হ্যাঁ, দুপুরে খেয়ে দিয়ে তো বসলাম শাড়িটা নিয়ে করতে, তুই তো ঘুমাচ্ছিলিস। এই দুটো শাড়ি হলো, এখনো আর একটা করতে হবে, আজকেই দিতে হবে দোকানে, কাস্টমার নেবে। তো তুই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লি কেন? হ্যাঁ কিরে,
আরে ভাবছিলাম যে ওই যোগাতে যাব।
যোগাতে গেলাম না, এই শাড়ি শাড়িটা না হলে দেরি হয়ে যাবে তো, আবার তোকে যাও দিয়ে আসো, আবার আনতে তো আমাকেই যেতে হবে, তাই না?
হুম।
সন্ধ্যাবেলা কি খাবি? ম্যাগি করে দেবো?
না,
খেয়ে পড়তে বসতে হবে, দিদি পড়তে আসবে।
দাঁড়াও, আজকে পাউরুটি।
পাউরুটি খাবি?
হুম।
তাহলে দোকান থেকে গিয়ে আনতে হবে। ক্যামেরা বেলুন কিনবে বলে খুব কান্না করছিল, তাই এক প্যাকেট বেলুন বেলুন কিনে দিয়েছিলাম। তো তাই নিয়ে খেলা চলছে পড়ার মাঝখানে। একভাবে তো পড়তে ভালো লাগে না, কারোরই ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু রেস্ট দিই, তো তার মধ্যে একটু একটু খেলে নেয়, আবার একটুখানি বদমাইশিও হয়ে যায় তার মধ্যে, দিয়ে আবার পড়তে বসে। বন্ধুরা এবার একটু শুয়ে পড়েছি, একটু আরাম করছি শুয়ে। সেই দুপুর থেকে শাড়ি করছি, শাড়িতে ফলস পাড় বসাচ্ছি, সন্ধে হলো, খাওয়া দাওয়া করা হলো, ছেলেকে পড়ানো হলো, ওর দিদিকে পড়ানো হলো, পড়িয়ে সব শাড়ি, তিনটে শাড়ি ছিল, ফলস পাড় বসিয়ে ফিনিশ করে এবার একটু শুয়েছি। খানিকক্ষণ শুতে পেরেছি, আবার রুটি করতে যেতে হবে।
কাজ কাজ, ছুটি নেই।
কাজ কাজ না, ছুটি নেই। ও বলছে মা একটু খেলবে, আমি বাবা খেলার সময় নেই বাবা, এই আবার যেতে হবে নিচে, আবার রুটি করব।
আর দম নেই, এখন একটু শুয়ে পড়েছি, রেস্ট নিচ্ছি। এবারে নিচে যাবো, রুটি করব। আমরা তো ভাত খাবো, আর ওদের তিনজনের জন্য পাপা, ওর দাদু ঠাকুমার জন্য আবার এর রুটি করতে হবে, আমাদের ভাত আছে। তবে চলো বন্ধুরা, আমাদের ডিনার হয়ে গেছে রাতের। এবারে আমরা ঘুমাবো, খুব জোর ঘুম পাচ্ছে, দুপুরবেলা আজকে ঘুমাইনি, সেই দুপুর থেকে কাজ হচ্ছে, শাড়ি করছি, ওদের পড়াতলাম, করতে করতে খুব ঘুম পাচ্ছে। তো বন্ধুরা টাটা, গুড নাইট সবাইকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আয়
না
গুড নাইট বলে দাও। দেখেছো কিরম লুকোচ্ছে বদমাইশ ছেলে। যা তোকে বলতে হবে না, আমি সবাইকে বলে দিই। চলো বন্ধুরা টাটা, গুড নাইট। বিছানা করব। সবাই ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। আর তো আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না।
টাটা।
টাটা।